গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা সকালের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। চলে এসেছি আমি দুই নম্বর ভিডিও নিয়ে। আর এই দেখো বিশ্ব বাংলা, এটাই আমি অপেক্ষা করছিলাম। রাতের বেলায় যখন আমরা গাড়িতে উঠেছিলাম তখন ভাবছিলাম কখন এটা দেখব, কারণ এটা দেখলে দেখলেই কিন্তু আমরা দীঘার মধ্যে চলে এসেছি, তাই না? কিন্তু কি বলতো, ওই যে গাড়ির মধ্যে সারাটা রাত থাকা, আমার তো ওটা খুব খারাপ লাগছিলো, কষ্ট হচ্ছিলো। কি করব আসলে মনে হয় না কি, তবু অনেক জায়গায় দাঁড়িয়েছি আমরা, দাঁড়িয়ে চা খেয়েছি, কত কিছু করেছি, আনন্দ করেছি, সুন্দরভাবে রিল্যাক্সে গেছি। তবু কি বলতো, আলাদা গাড়ি থাকলে নিজেদের একটা ভালোই আনন্দ হয়, যেখানে সেখানে দাঁড়ানো যায়, কত কিছু দেখা যায়, তাই না? আর এই দেখো আমরা পুরো দীঘাতে প্রবেশও করে ফেলেছি। আর এই দৃশ্যগুলো দেখার জন্য কিন্তু আমি অনেক দিন ধরে ওয়েট করেছিলাম, কারণ আমরা বলেছিলাম দীঘাতে যাব, দীঘাতে যাব, বাট সেখানে চলে এসেছি ফাইনালি আমরা। আর এই দেখো কত কিছু দেখছি, মন্দিরটা দেখে কিন্তু সকাল সকাল মনটা পুরো ভরে গেল, আর হোটেলগুলো দেখে তো আরোই বেশি মনটা ভরে গেল। তারপরে আমরা চলে এসেছি কিন্তু সুন্দর একটা জায়গাতে, এটা দীঘার মধ্যেই পড়ছে। আর হাঁসগুলি দেখো সবুজ, কি ভালো লাগছে দেখতে। ওখানে কিন্তু সুন্দর বেশ অনেক কিছু দেখার মতন আছে দীঘাতে, সত্যিই কিন্তু অনেক কিছু দেখার আছে। আর দেখার আছে বলেই কিন্তু দুদিন তিন দিন চার দিন থাকলেও আমাদের মন ভরে না, তাই না? আর এই বাসগুলো কিন্তু সব এখানে দীঘাতে আসবে, সকালে আসে আবার রাত্রে ব্যাক করে, এরকম টাইপের। আর এই জাহাজটা দেখো, আমি যখন এসেছিলাম তখন ওটা হালকা হচ্ছিল, বাট পুরোটা হয় না। আর এবার এসে দেখলাম পুরো কমপ্লিট। আমার যে এত ভালো লাগছে দেখে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর অনেক দিন পরে এসেছি তো মনটা বেশ খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলে এসেছি ফাইনালি আমাদের হোটেলে, কারণ এই হোটেলটাই আমাদের আগের থেকে বুকিং করা ছিল। আর এই হোটেলটাই কিন্তু আমরা চলে এসেছি। আর গাড়িটা যেহেতু পার্কিং করছিল ওই দিকটায়, তাই আমরা এইখানটা ভাবলাম তোমাদেরকে একটু হোটেলটা দেখিয়ে দিই। আর আমার হোটেলটা কিন্তু খুব পছন্দ হয়েছে, তিরুপতি হোটেল এটা। বাট এটা আমার এতটাই পছন্দ হয়েছে, গাড়ির থেকে লাগেজগুলো সব বার করছি। আর বারটার করতে হয়েছে যেহেতু আমরা তো সকালবেলা বললামই যে আমরা আগে একটা জায়গাতে গেছিলাম সমুদ্রের ধারে, এত সুন্দর জায়গা, তারপরে এখানে এসেছি। আর হোটেলে ফাইনালি উঠে গেছি। এই দেখো এবার আমরা রুমের দিকে পৌঁছাচ্ছি, কারণ কি বলতো আমাদের দোতলাতে রুমটা দিয়েছে। আর রুমটা না খুব সুন্দর, আর ব্যালকনিটা না এত সুন্দর, তোমাদেরকে সব দেখাচ্ছি।
আগে ওঠাটা তো দেখা, এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে এসে আমরা এই যে যার যার রুমে সব চলে যাচ্ছি। যেহেতু আমরা সব আলাদা আলাদা রুম নিয়েছিলাম, বাট আমার রুমে তো পৌঁছে গেলাম। আর এখানে এসে দেখো সত্যি মনটা ভালো লাগছে। সারা রাত ওই জার্নি করে তারপরে হোটেলে ঢোকা, ফ্রেশ হয়ে বসা কতটা ভালো লাগে। তোমাদের রুমটা দেখো দেখিয়েও দিচ্ছি। আর রুমটা দেখিয়ে দিয়ে দিচ্ছে এই কারণে, কারণ <clears throat> রুমটা আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। কি সুন্দর লাগছে দেখো, আর খুব গোছানো। আর এটা হচ্ছে আমাদের একদম ব্যালকনি। আর ব্যালকনিটা যে এত সুন্দর লাগছে, সামনে দেখো সবুজ আর সব ঘর বাড়ি হোটেল, পর্দা কার্টেন, খুব সুন্দর, খুব সুন্দর নতুনত্ব সব জিনিস। এই যে দিদিভাই এসে শুয়ে পড়েছে, সুব্রত ওখানে বসে রয়েছে, আর আমি এই যে আমার মেয়ে কিন্তু শুয়ে পড়েছে, ওর মনে হচ্ছে ঘুমই হচ্ছে না, সারাটা রাস্তা কিন্তু একদম গাড়িতে ঘুমাতে ঘুমাতে এসছে, বাট তাও মনে হচ্ছে ওর ঘুম হচ্ছে না। এই যে মনা শুয়ে রয়েছে, একটু আমরা গল্প করি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।